Hello friends, Roy's life ভ্লগে সবাইকে অসংখ্য স্বাগতম। তো ঠিকঠাক মতন আমার চ্যানেলের নামটা ঠিক করা হয়েছে রয়েস লাইফ ভ্লগ। তো এটা একটা সুখবর যে আমি আমার চ্যানেলের নাম পেয়ে গেছি। তো আজকে তোমাদের দেখাবো, তোমাদেরকে আগেই বলেছিলাম যে এখানে আমার এটা আমার নতুন জায়গা, নতুন বাড়ি। তো জায়গাটা নতুন কেনা হয়েছে, তাই জন্য তোমাদেরকে সাথে একটু শেয়ার করব যে জায়গাটা কেমন। আর এখানে একটা নতুন ঘর করছি আমরা, নতুন বাড়ি, তো সেটাও তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমরা এই বাড়িটা নিজেরাই করছি, মানে কোনো মিস্ত্রি নেই, কোনো রাজমিস্ত্রি নেই, কেউ কিছু নেই, শুধু নিজের বাড়ির লোকেরাই মিলে এই ঘরটা করা হচ্ছে। তো ঘরটা বেশি বড় না, ছোটোখাটোর ভিতরে, মানে বড় ঘর করার জন্যে জায়গা এখানে রাখা আছে, কিন্তু ছোট ঘর করার জন্য মানে এই এই ঘরটা করার জন্য এখানে অল্প জায়গা ছিল, তাই জন্য এই কর্নারে এখানে অল্প জায়গায় ঘরটা করা হয়েছে। তাই জন্যে আর এই যে বড় ঘরটা করার জন্য আমার পিছনের এই জায়গাটা, তখন এই এই ঘর ওই পাশের ওই ঘরগুলো সব সরানো হবে, তো পিছনের এই জায়গাটাই রাখা হয়েছে। তো ওই পিছনের এই ঘরগুলো তখন সরানো হবে, আর এই বড় ঘরটা এইখানেই হবে। তাই জন্যে আপাতত আমাদের এইখানে ছোট একটা থাকার মতো ঘর করা হচ্ছে। আর এখানে যতগুলো, আর এই ঘরটা আমার, আমি আসলে পড়াতাম, তাই জন্য এই ঘরটা বাবা করে দিছিল তখন। তো এখানে একটা মাথায় আমরা থাকতাম, মানে আমরা দুজন থাকতাম, তখন আমরা দুজন ছিলাম, তো আমরা দুজন থাকতাম আর এক মাথায় আমরা আমি পড়াতাম আর কি, আমরা দুজনই পড়াতাম, তো ব্যাচ হিসেবেই পড়াতাম। তো তাই জন্য এই ঘরটা করা ছিল। আর ওই পিছনে ওটা হচ্ছে রান্নাঘর, তার ওপাশেরটা হচ্ছে মুরগির ঘর করা ছিল। তখন ভেবেছিলাম যে মুরগি করা হবে, মুরগি তোলা হবে, তাই জন্যে মুরগির ঘর করা ছিল। তা আমরা এখানে থাকা হচ্ছিল না, আবার কিছুদিন থাকতাম, তাই জন্যে ভাবলাম যে কি করা, এই ঘরটাতে আমরা থাকি। তারপরে এখন যেহেতু পার্মানেন্ট এইখানে প্রায় চলে আসার মতন অবস্থা হয়েছে, মানে আমরা দুজন তো থাকতামই, পরে হঠাৎ বাড়ি চলে গেলাম, তারপরে আবার চলে আসলাম। আসার পরে বাবা মা সবাই মিলে এখানে চলে আসলাম নতুন করে। আর এখানে রাস্তাঘাটগুলো খুব ভালো, মানে এই যে পিছনে দেখতে পাচ্ছ ওটা, তো ওইখানে তো আমাদের থাকা যাচ্ছে না আপাতত, মানে এখানে যতগুলো আমাদের খুব প্রয়োজনীয় জিনিস ছাড়া রাখা যাচ্ছে না, কোনো কিছু করা যাচ্ছে না। তো এখন যেহেতু আমাদের একটু মানে সংসারটা একটু বড় হয়েছে, তাই জন্যে আর কি ছোটোখাটো করে এখানে একটা ঘর করা হচ্ছে। তো সেটাই তোমাদেরকে দেখাবো কিভাবে কি দিয়ে করা হচ্ছে। আর এখানে তো কোনো মিস্ত্রি লাগছে না, নিজেরাই করছি। তো চলো যাই দেখি কেমন আমার ঘরটা তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে একটা ছোট বারান্দা হবে, এখানে রুমও বলা যায়। তারপরে ওখানে হচ্ছে একটা বড় রুম হচ্ছে ওখানে।
আর এই মাথায় এইখানে বারান্দা, আর এই যে লম্বা বারান্দাটা আমি এইখানে দাঁড়ায় আছি। এই মা এই মাথা থেকে এই মাথা থেকে ওই পর্যন্ত এই লম্বা বারান্দা একটা আমার ঘরের সামনেটা এইদিকে। এই যে ওইখানে বারান্দার ওইখানে ওখানে ছোট একটা রুম করা হবে। এই লম্বা বারান্দার ওই মাথাটায় একটা রুম করা হবে। তো এইখানে এই যে এপাশ দিয়ে প্রচণ্ড বাতাস আসে, তাই জন্যে এইখানে ঘরটা করা। তো এখানে আমরা কোনো মিস্ত্রি নিচ্ছি না, কোনো কিছুই করছি না, নিজেরাই যতটুকু পাচ্ছি আর এটুকু করে দুপুরবেলা ও পাশ দিয়ে ওটুকু করা হয়েছে। এখানে এইটুকু লম্বাটুকু করে এখানে ঢেকে রাখা হয়েছে, যেহেতু একটি পর একটু পর পর বৃষ্টি হচ্ছে তাই জন্যে আর কি ঢেকে রাখা হয়েছে। তো তোমাদেরকে সম্পূর্ণটা একটু দেখাই। যেমন এই যে এভাবে, তাহলে তোমরা বুঝতে পারবে এখান থেকে এই যে আমার বারান্দায় এই মাথায় এই কর্নারে এইখানে সিঁড়ি হবে। আর এই হচ্ছে পুরো বারান্দাটা, ওইখানে রুম। আর এই রুমটা নিচে দেওয়া হয়েছে পনেরো ইঞ্চি, তারপরে দশ ইঞ্চি, তারপরে তিন আর তিন ছয় আর এক সাতটা ইট গাঁথা, তার উপরে দশ ইঞ্চি একটা দেওয়া হয়েছে। ওই যে দশ ইঞ্চি এখানে এখনও দিইনি। আর চারপাশে ওখানে সব দশ ইঞ্চি দেওয়া হয়েছে। এই হচ্ছে আমার ঘর। এই যে এই ভিতরে মাটি দিতে হবে, মাটি দেওয়া হয়নি, ভরাট করা হয়নি, তাই জন্যে এই যে এখানে বড় একটা রুম। এটা আমার ঘর। মোটামুটি দুই তিনজন থাকার জন্যে এই ঘরটা আপাতত করা হলো। এখানে আমি কিছু ফুল গাছ টাছ লাগিয়েছি, এই হচ্ছে টক নল গাছ, এই তার পিছনে এই যে রঙ্গন ফুল, ওই যে ছোট ছোট পাতা বের হয়েছে। আর এই এইখানে রাস্তা, ওই যে রাস্তা, এই যে রাস্তা দিয়ে গাড়ি টাড়ি যাচ্ছে, খুব সুন্দর জায়গা এই। আর এইখানে এই যে গতদিন যে ফুলের ডালটা কলম করেছিলাম লাগিয়েছি, তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটা ফুল আসছে। এক দুই, এই যে তিনটে ফুল। আর এটা এই যে এটা লাগিয়েছিলাম, এটা তো ফুল টুল এই মানে কড়িটা পড়ে যাবে, কারণ নতুন লাগানো তো, ডাল থেকে কেটে লাগানো, এগুলো থাকবে বলে আমার মনে হয় না। তারপরেও দেখো এটার পাতা টাতা শুকিয়ে একদম হলুদ হয়ে গেছে। এটা আর ওই ছোট্ট বড়ই গাছটা ওইখানে। তো এটাই হচ্ছে আমাদের বাড়ি। এখানে একটা ফুল গাছ আছে, এই যে সাদা ফুল, লাল ফুল এটা, আর ওটা হচ্ছে সাদা, এই একই ফুল, এটা লাল আর ওটা সাদা।
তো আমার বাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, নতুন করা হচ্ছে, নতুন বাড়ি, তাই জন্য ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। তো আমার ঘরটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেমন কি হচ্ছে জানি না, নিজেরা করছি, হ্যাঁ কেমন কি হবে তাও জানি না, থাকার পর বোঝা যাবে যে ভালো হয়েছে। এগুলো তো পাকা ঘর, তাই জন্যে জানি না কেমন হচ্ছে, নিজেরা করা হচ্ছে তো বুঝতে পারছি না টেকসই কেমন হবে। এটা তো আর কি একটা মানে অনুপাত আছে মশলা টশলা তৈরি করার বা গাঁথার, তো যেটুকুই পারি সেটুকু ঠিক করে করা হয়েছে, বাদ বাকি জানি না কি হবে। এই পিছনে সুন্দর বাতাস, এত বাতাস, ঠান্ডা বাতাস। তো এই আমার ঘর, আর কি দেখাবো তোমাদেরকে, আর আমার পুরনো বাড়িটারই তোমাদেরকে পরে দেখাবো। আর যেখানে থাকি আমি আপাতত, যেখানে আসি যে ঘরে, সেটাও তোমাদেরকে পরে দেখাবো। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। Thank you, bye.